আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ সেমিচ কাটিং এবং সেলাই কিভাবে করবেন আজকের এই ভিডিওটি তৈরি করব। একদম সহজ এবং নিখুঁতভাবে আমরা যেভাবে সেলাই এবং কাটিং করব, তো সম্পূর্ণ ভিডিওটি স্ক্রিন না করে ফুল ভিডিও দেখবেন, তাহলে খুব সহজেই আপনি এই ধরনের সেমিচ কাটিং খুব সহজে করতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি দেখে আসি এবং শিখে আসি।
তো এই যে কাপড় নিয়েছি আমরা 1.5 গজ পরিমাণ কাপড়, দু হাতা বরের কাপড় এবং 46 ইঞ্চি বডি হবে। আমরা আজ কাটিংটি কিভাবে করব, তো কাপড়ের ভাঁজটি আমরা সম্পূর্ণ খুলে নিব এবং লম্বা সাইডটি আমরা কোন সাইড থেকে করব। তো আমরা এই জায়গা থেকে দুইটি ভাঁজ করে নিতে হবে। দুইটি ভাঁজ করে নেওয়ার পর আমরা এটাকে আবার ঠিক 4 পাট এক জায়গায় করে নিব। খোলা সাইডটি সামনের দিকে রাখতে হবে, আটকানো সাইডটি আপনার দিকে রাখতে হবে এবং দুই সাইডে আপনার খোলা সাইডটি রাখতে হবে। তো সর্বপ্রথম আমরা নিচে থেকে মেজারমেন্ট করব। জায়গাতে আমরা একটা সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ একটি মেজারমেন্ট করে নিব। তো এই মেজারমেন্টটি করে নেওয়ার পর এই জায়গা থেকে আমরা পুটের এই জায়গায় একটি দাগ করে নিব। আমরা এই জায়গা থেকে সেমিজের মাপগুলো কিভাবে করব, তো আমরা এই জায়গা থেকে পুটের জন্য এবং 46 ইঞ্চি বডির ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমরা এই জায়গাতে সর্বপ্রথম মাপ নিব এবং গলার পাশে। তো এই জায়গাতে আমরা গলার পাশে নেব 2.75 ইঞ্চি পরিমাণ। এই জায়গা থেকে আমরা পুট নেব মোট নেব 6 ইঞ্চি পরিমাণ। জামার ভিতরে ব্যবহার হবে, সেক্ষেত্রে আমরা পুটটা অবশ্যই আমাদের শর্ট করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে আমরা দুটি দাগ করে নিব। তো এই জায়গা থেকে আমরা এখন হাতার আরমোলের মাপ কত নেব, আমরা এই জায়গাতে নেব 6.5 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে আমরা কোমরের মাপ নেব 12 ইঞ্চি এবং হিপের মাপ নেব এই জায়গা থেকে আমরা 18 ইঞ্চি। তো এই জায়গা থেকে দাগগুলো আমাদের সোজা করে টেনে নিতে হবে। আমরা এই জায়গা থেকে বডির মাপ, যেহেতু বডি নেব 46 ইঞ্চি, তো 46,4 ভাগ করে এক ভাগ নিব 11.5 ইঞ্চি, 1 ইঞ্চি পরিমাণ সাইড আমরা বাড়তি নেব। এবং এই জায়গা থেকে আমরা কোমরের মাপ নেব, কোমর নেবো আমরা একটা 42 ইঞ্চি, তো 42কে 4 ভাগ করে এক ভাগ নেবো আমরা 10.5 ইঞ্চি, 1 ইঞ্চি পরিমাণ সাইডে বাড়তি নেব। এবং হিপের মাপ নেবো, এটা আমরা নেবো এটা 46 ইঞ্চি, 4 ভাগ করে এক ভাগ নেবো আমরা 11.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি পরিমাণ সাইড আমরা বাড়তি নেব। এবং আমাদের এই জায়গা থেকে ঘেরের মাপটি একটু শর্ট দিতে হবে। আমরা এই জায়গা থেকে এই জায়গায় ঘেরের মাপটি অবশ্যই একটু কম করে নিয়ে মেজারমেন্ট করতে হবে। তো ঘের নিব এটা আমরা 22 ইঞ্চি পরিমাণ, যেহেতু যাতে জামার সাইড দিয়ে বের না হয় সেক্ষেত্রে আপনার ঘেরটি অবশ্যই একটু শর্ট করে নিয়ে কাটিং করতে হবে। আমরা ঘের নেব 22 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি পরিমাণ আমরা বাড়তি নেব। তো আমরা এই জায়গাতে শেপ কাটটি ব্যবহার করে এই জায়গা থেকে মেজারমেন্টটি করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে এভাবে দাগগুলো করব। এই জায়গাতে আমরা গলার মেজারমেন্ট কিভাবে করব এবং কত ইঞ্চি গলা দিতে হবে। তো আমরা এই জায়গাতে গলার মেজারমেন্ট মাপ নেব। এই জায়গাতে গলা নেব আমরা 6.5 ইঞ্চি আমরা লম্বা নেব। তো এই জায়গায় একটি দাগ করে নিব। তো এই দাগটি করে নেওয়ার পরে আমরা এই জায়গা থেকে রাউন্ডটি সুন্দর করে করে নিতে হবে।
তো আমরা গোল গোলা দেবো, সেক্ষেত্রে গোল রাউন্ডটি আপনি করে নেবেন। এই জায়গা থেকে হাতা আরমোলের মেজারমেন্টটি আমরা এই জায়গা থেকে করে নেব। তো এইভাবে মেজারমেন্ট অবশ্যই আপনি করে নিয়ে কাটিংটি সম্পূর্ণ করে নেবেন। এবং যারা নতুন অবশ্যই এই ভিডিওটি দেখলে খুব সহজে আপনি সেমিচ কাটিং করতে পারবেন। তো এরকম করে মাপযোগ করে আপনি যে কোনো সাইজের 40 থেকে 48 ইঞ্চি পর্যন্ত এরকম এই জায়গা থেকে এখন কাটিং করে নেব। সময় দর্শক এরকম করে আপনার সেমিসটি কাটিং করবেন। 44 থেকে 46 ইঞ্চি বডি যাদের, তাদের জন্য এরকম করে কাটিংটি করলে এবং খুব সহজে আপনি এরকম করে কাটিংটি করে নেবেন। তো আমরা এই জায়গাতে সেলাইটি কিভাবে করব আজকে দেখাবো। আমরা সেলাইয়ের মাধ্যমে সম্পূর্ণ সেমিচ সেলাই কীরকম করে করতে হবে। তো চলুন আমরা সেলাইটি দেখে আসি।
তো আমরা এই জায়গা থেকে সেমিজের কাপড়টি সম্পূর্ণ ভাঁজটি সুন্দর করে আমরা খুলে নেব। তো এই জায়গা থেকে সর্বপ্রথম আমাদের যে জায়গায় সেলাই করতে হবে, তো আমরা এই জায়গাতে পোর্ট জয়েন দেবো। পোর্টটি অবশ্যই আপনাকে হাফ ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে সেলাই করে নিতে হবে। তো এই জায়গা পোর্টের এই জায়গায় আমরা দুইটি সেলাই দিব। তো সেলাইটি করে নেওয়ার পর আমরা সম্পূর্ণ সেমিজটি কাপড় খুলে নিয়ে আমরা এই জায়গাতে পোর্টের জয়েন্টটি সুন্দর করে ভাঁজটি এই জায়গা থেকে সুন্দর করে ভাঁজটি করে নেব। তো এই জায়গাতে ভাঁজটি করে নেওয়ার পর আমরা গলার যে পাইপিংটি করব, তো গলার পাইপিংটি করতে গেলে আপনি কী রকম করে আপনি ভাঁজটি করে নেবেন, তো অবশ্যই আপনাকে হাত দিয়ে সুন্দর করে ধীরে ধীরে কাপড়টি মরে নিতে হবে। তো এই জায়গা থেকে আমরা ইঞ্চি টেপের মাপ হিসাবে 2 দাগ পর্যন্ত আমরা এই জায়গাতে ভেঙে নিলাম। তো এই জায়গা থেকে ভেঙে নেওয়ার পর আমরা আরও 2 দাগ ওই জায়গা থেকে মরিয়ে দিব। তো মরিয়ে দিয়ে সুন্দর করে আমাদের এই জায়গায় গলার সাইডে সেলাইটি করে নিতে হবে। তো আমরা এই জায়গাতে সুন্দর করে ধীরে ধীরে সেলাই সম্পূর্ণ এভাবে করে নিব। তো মনে রাখতে হবে গলার পাইপিং করতে গেলে অবশ্যই আপনার গলার যে কাপড়টি আছে নিচের দিকে অবশ্যই একটু টান রাখবেন এবং উপরের যে পাইপিংয়ের যে কাপড়টি ভেঙে দিয়েছি আমরা অবশ্যই ধীরে ধীরে কাপড়টি বসিয়ে নিয়ে সুন্দর করে আপনি অবশ্যই এরকম করে পাইপিংটি করে নেবেন। তো আপনারা যারা নতুন অবশ্যই ধীরে ধীরে আপনার কাজটি করতে হবে। তো আমরা সুন্দর করে এরকম করে অবশ্যই আমরা সেলাইটি করে নিব। তো এই আমরা গলার যে পাইপিংটি করে নিলাম, তো আমরা ঠিক একই নিয়মে হাতার যে আর্মহোলের সাইডটি আছে, তো একই নিয়মে কাপড়টি আমাদের সাইডটি ভেঙে নিতে হবে। তো এরকম করে অবশ্যই আপনি ধীরে ধীরে কাপড়টি ভেঙে নেবেন।
তো এরকম করে ভেঙে নিয়ে ঠিক আমরা এক ভাঙা দিয়ে পরে আরেকটি ভাঙা দিয়ে আমাদের এই জায়গায় পাইপিংটি ধীরে ধীরে করে নিতে হবে। তো পাইপিং করতে গেলে অবশ্যই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে সেমি যে কাপড় যে আছে নিচের যে কাপড়টি অবশ্যই নিচের দিকে একটু টান রেখে উপর দিকে আপনাকে ধীরে ধীরে কাপড়টি বসিয়ে নিয়ে সুন্দর করে এভাবে সেলাইটি করে নেবেন। তো আমরা এই জায়গাতেই একটি সাইড করে নিয়েছি। তো পরে আমরা যে বাকি আরেকটি সাইড আছে ঠিক একই নিয়মে আপনি এরকম করেই সুন্দর করে পাইপিংটি করে নেবেন। তো পাইপিং করতে গেলে অবশ্যই আপনাকে ধীরে ধীরে কাজটি করতে হবে যাতে আপনার পাইপিংটি খুব সুন্দর হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই বিষয়টি মাথায় রেখে আপনি কাজটি করে নেবেন। তো আমরা এই জায়গা থেকে দুইটি সাইডই এবং গলার যে পাইপিংটি আছে তিনটি পাইপিং সুন্দর করে আমরা এভাবে করে নেব। তো এই যাতে পাইপিংটি করে নেওয়ার পর আমরা এখন বডি জয়েন দেবো। তো বডির মাপ আমরা কিভাবে নেব, অবশ্যই আপনি যে কামিজের যে বডি মেজারমেন্ট যেভাবে করেন ঠিক একই নিয়মে আপনি এই বডির মেজারমেন্টটিও করে নেবেন। তো এই জাতীয় বডি মেজারমেন্ট আমরা করে নেব এবং কোমরের মেজারমেন্টটি করে নেব। তো আমরা মাপ যে মাপ লাগবে সেই মাপ আমরা করে নেব। তো আপনার চাহিদা অনুযায়ী আপনি মাপ করে নেবেন। তো নিয়ম আপনাকে এই নিয়ম ফলো করেই আপনি সম্পূর্ণ সেমিজ আপনার নিজ উদ্যোগে আপনি করতে পারবেন। তো আমরা এই জাতীয় বডি যে মেজারমেন্ট এবং হিপের মেজারমেন্ট কীভাবে করতেছি অবশ্যই আপনি এই জায়গায় লক্ষ্য করে আপনি অবশ্যই মেজারমেন্টটি করে নেবেন। এবং বডির সাইডে যে সেলাই আমরা এই জায়গাতে দুইটি করে সেলাই করে নিব। তো আমরা ঠিক একই নিয়মে দুই সাইডের মেজারমেন্ট একই নিয়মে করে নিব। তো আমরা মাপযোগগুলো করে নেওয়ার বডির যে জয়েন্টটি সে আমরা ঠিক একই নিয়মে দুই সাইডে মেজারমেন্ট করে নেওয়ার পরে সুন্দর করে এভাবে দুইটি সেলাই আমরা করে নিয়ে আমরা এই জায়গা থেকে এখন কামিজের সাইডে আমরা সেলাই করি। তো আপনার সেমিজের সাইড এবং কামিজের সাইড ঠিক একই নিয়মে সুন্দর করে হাফ ইঞ্চি আপনি আগে ভেঙে নেওয়ার পরে আমরা আরও হাফ ইঞ্চি ভেঙে নিয়ে মোট 1 ইঞ্চি কাপড় আমাদের সাইড থেকে মনে নিতে হবে। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি সাইড যখন সেলাই করবেন তো অবশ্যই নিচের দিকে আপনি টান রেখে সুন্দর করে ধীরে ধীরে উপর দিকে কাপড়টি বসিয়ে রেখে কামিজের মতো করে সুন্দর করে আপনি সেলাইটি করে নেবেন। তো এইভাবে আপনাকে সেলাইটি আপনাকে করে নিতে হবে। তো কামিজ এবং সেমিজ একই নিয়মেই আপনি সেলাই করতে পারবেন। তো এরকম করেই যারা নতুন, যারা কাজ শিখতে চান তারা এরকম ভিডিও দেখে খুব সহজেই আপনি কাজ শিখতে পারবেন। একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা নতুন অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখতে হবে। ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখলে আপনার কি একটা উপকার হবে, তো আপনার খুব সহজেই তাহলে কাজগুলো বুঝতে পারবেন, শিখতে পারবেন।
তো আমরা সুন্দর করে এরকম করে সাইড সুন্দর করে সেলাই করে নিব। তো এইভাবে সেলাই আপনার সেমিচ একই নিয়মে আপনি কামিজের এবং নিয়মে আপনি সেমিচ সেলাই করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং অবশ্যই একটি কমেন্ট এবং অবশ্যই একটি শেয়ার। তো আমার চ্যানেল যদি আপনি নতুন হতেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।